আমার স্বামী আমাকে নির্যাতন করে মারধর করে বের করে দিছে আমার ননদেরা সেই জন্য আমি মামলা করছি এবং কি সে আমার সাথে মারধর করে বের করে দিয়ে সে লুকায় আছে বর্তমানে আমার সাথে সমস্ত সম্পর্ক মানে বিচ্ছিন্ন করার আচ্ছা তো আপনার স্বামীর নাম কি মোহাম্মদ মারুফ হোসেন মুন্না মুন্না আচ্ছা উনি কি করে উনি কিছু করে না উনি ওইখানকার লোকাল প্রায় তিন বছর ধরেই তার বিয়ের পর থেকে তিন বছর ধরে খুবই মারধর আমার উপরে যখন থেকে জানতে পারছে আমার হাজবেন্ডের ফ্যামিলি আমার দুই ননদ মনিউম একটা নিপু আরিক মেবেন এবং তার একটা ফুপু আছে সেও তখন থেকে জানতে পারা মনে করেন যে সেই লেভেলে আমার সাথে মনে করেন অত্যাচারের মাত্রা বেড়ে গেছে আমাকে

আমি যখন স্কুলে পড়তাম তখন থেকে সে আমার নাম্বারটা নিয়ে আমাকে ব্ল্যাকমেলের শিকার করে তার সাথে সম্পর্কতে সে বাধ্য করে লিপ্ত করে আর কি বিভিন্নভাবে বিভিন্ন কৌশলের মধ্যে অন্য কোন সম্পর্ক বলতে সে আস্তে আস্তে এরকম যখন প্রেমের সম্পর্কটা করে তখন সে আমার আমি যখন ইন্টার পরীক্ষা দিব তখন সে আমার এডমিট কার্ড লুকায় তার বাসায় আমাকে যাইতে বাধ্য করে তখন সেই বাসায় যাওয়ার পরে সে আমার সাথে মানে নির্যাতন চালায় ঠিক আছে ওই সব ভিডিওগুলো তার ফোনে ধারণ করে আমাকে নির্যাতন করে মারধর বলতে আমার সাথে শারীরিক সম্পর্ক করে আর কি সেই ভিডিও তাই কি আমার ছবি এগুলো দেখে আমাকে ব্ল্যাকমেল করে যে আমি যদি তাকে বিয়ে না করি তার সাথে সম্পর্ক না রাখি এগুলো ফেসবুকে ছেড়ে দেবে আমার বাসায় যায় বলে দেবে আমাকে মনে করেন যে আমি ভয়ে জন্য কারোর কাছে কিছু বলি নাই আমি তো বুঝতে পারিনি আসলে আমার সম্মানের কথা ভেবে আমি এগুলা কিচ্ছু মানে কাউকে বলতে আমি বলতে পারিনি আর কি না আমি প্রথমত তাকে আমি ভালোবাসি নাই তার তার ওই চলাফেরা তার উগ্রতা দেখে আমি ভালোবাসি না সে ভালোবাসতে বাধ্য করছে বিভিন্ন কৌশলে কারণ সে আমাকে ছবি বিভিন্ন ছবি দেখায় ব্ল্যাকমেলের শিকার আমি ঠিক আছে যে আমাকে কাজী অফিস তারই পরিচিত কাজীদার আমাকে বিয়ে করাইছে সে বলসে 40 40 লাখ টাকা হইলো সে আমাকে বিয়ে করবে ঠিক আছে তিন দিন নিয়ে গেছে নিয়ে পর চার দিনের দিন বিয়ে করতে পারছে জোর করে বিয়েটা করতেছে আমাকে জোর করে সম্পর্ক করে 4 ফেব্রুয়ারি আমার তো বিয়ে হইছে এপ্রিলের 2022 এর 2 তারিখে আর 4 ফেব্রুয়ারি সে আমার সাথে সর্বশেষ শারীরিক সম্পর্ক করে জোর করে এক পথে কত সালে এটা দু হাজার বাইশ সালেরই চারটা ফেব্রুয়ারিতে তো সে আমাকে মিথ্যা কথা কয়ে ব্ল্যাকমেল করে মানে এমন কিছু ছিল তার কাছে আমি যাইতে বাধ্য আমি যখন গেলাম ব্ল্যাকমেল করছে তার কাছে অনেক ছবি আছে ছবি আছে ভিডিও আছে যে আমার সাথে যা যা করছে বা আমাকে দিয়ে করাইছে সেই ছবিগুলো দিয়ে সে আমাকে বিভিন্নভাবে মনে করেন যে ব্ল্যাকমেলের সৃষ্টি করে সে আমাকে এই পর্যায়ে নিয়ে গেছে আর কি নিয়ে যাওয়ার পরে মনে করেন এক পর্যায়ে দু হাজার বাইশ সালের চারটা ফেব্রুয়ারি লাস্ট সে আমাকে ধর্ষণ করে ধর্ষণ করার এক পর্যায়ে আমি আত্মহত্যা করতে চাই আত্মহত্যার এক পর্যায়ে মনে করেন যে সে আমাকে বলে ঠিক আছে সে আমাকে বিয়ে করবে কিন্তু বিয়ে নামেরও সে প্রতারণা করতে চেয়েছিল

হ্যাঁ বিয়ে করে তার পরিচিত কাজই দিই ধর্ষণের ধর্ষণ তো করছে আমাকে ব্ল্যাকমেল করে এই পর্যায়ে এখন তো আমি সুইসাইড করতে গেছি কারণ এই তো আমার অবস্থানটা আপনারা বুঝতেই পারছেন একটা মেয়ে হাজার অন্যায় না করলো সেটা অনেক কিছু আমি কিভাবে মুখ দেখাবো আমার আমার তো বাঁচতে হবে আমার ফ্যামিলি আছে আমি সব কিছু চিন্তা করি আমি আত্মহত্যা করতে গেছি তখন সে মনে করেন যে বলছে হ্যাঁ আমি বিয়ে করবো বিয়ের নামেও সে প্রতারণা করছে আমার সাথে তার পরিচিত কাজে দেখা দিয়ে বিয়ে পড়াইছে জোর জুলুম করে ঠিক আছে তিন দিনে চার দিনের মাথায় সে আমাকে বিয়ে করতে পারছে বিয়ের নামে সফলটা হয়েছে তো বিয়ের পরও আমার সাথে মানে সাত মাস সাত মাস আমার সাথে গোপনে সম্পর্ক করে গেছে তার ফ্যামিলি হ্যাঁ না ফ্যামিলিকে জানায় নেই তখন আমি তো মানে ই সহ্য করতে পারতেছি না পুরোই ডিপ্রেশনে চলে গেছি যে এটা তো খারাপ হইতেছে এটা তো ভালো লক্ষণ না তখন আমি তাকে বলি জানাইতে তার ফ্যামিলিতে কিন্তু সে জানায় না সে বলে না আমার ফ্যামিলি তো জানতোই না আমি তো সেই বই আরো বেশি করে ডিপ্রেশন চলে গেছে যে জানতে পারলে আমাকে বাসা থেকে বের করে দিবে আমাকে মেরেই ফেলবে দেখার সাক্ষে আমি যখন কলেজে যাইতাম তখন সে বিরক্ত করতো মনে করেন আমার কলেজের সামনে যাই দাঁড়া থাকতো আমি কোথায় যাইতাম কখন খাইতাম সমস্ত কিছু সে ডিটেলস জানতো

স্থানীয় মনিত করেন স্থানীয় লোকেরা কিন্তু অনেক প্রভাবশালী হয় সেই প্রভাব না আমি জানতাম না আমি যখন সম্পর্ক থেকে বের হয়ে আসতে চাইছি তখনই সে আমাকে ব্লাকমেল করা শুরু করছে আমি দেখতেছি যে না সে আমার আমার সাথে খারাপ কিছু করতেছে তখন আমি বলছি দেখেন আমাকে মাপ আমি পারবো না আমি নাম্বার ব্লক এফালাইসে সে বিভিন্ন নাম্বার থেকে আমাকে ফোন দিয়ে ব্ল্যাকমেইল করতেছে নালে তোমার ছবি ফেসবুকে দিয়ে দেবো সারা বাংলাদেশে এইখানে সেখানে মানে বিভিন্ন আমি থানায় যাবো সেখানেও সে তো আওয়ামী লীগ করতো যুবলীগের নেতা ছিল এই কারণে আমি থানায় গিয়েও ওরকমভাবে হয়তো হ্যাঁ সহযোগিতা আমাকে বলছে আমি যদি থানায় যাই সে আমাকে দশ টুকরা আরো কারণ তার চাচাও এই করতো আওয়ামী লীগের পোস্টে ছিল আওয়ামী লীগ করতো তো সেই সুবাদে আমি সেখানেও যাই মনে করেন জি পাইনি তো তখন বাধ্য হয়ে আমি তাকে মনে করেন বিয়েতে রাজি হইছে আর কি সে আমাকে রাজি করাইতে পারছে তো আপনি একটা কথা বললেন আপনাকে দর্শন করার পরেও আপনি তার সাথে বিয়ে করতে চান নাই তো কেন আপনাকে করতে চাইনি আমি আমি মনে করেন যে বিভিন্ন কায়দাতে তার কাছে আমি ছিলাম জিম্মি ছিলাম ঠিক আছে এই কারণে আমি মুক্তি পাইতেছিলাম তার কাছ থেকে কারণ এমন মানুষে গেছে থাকলে আমি আসলে বাঁচতে পারতাম না আমার মরা ছাড়া তো নাই আমাকে মানসিক পেরেশানিতে শারীরিক এসে আমাকে বিভিন্ন কায়দে আমাকে ই করে রাখছে এই কারণে আমি বের হয়ে আসতে চাইছি আমি স্টুডেন্ট আমার লেখাপড়াটাই পুরাটাই আমাকে বরবাদ করে দিছে তার কারণে আমার ভালো রেজাল্ট আসে নাই শুধুমাত্র তার কারণে সে আমার এডমিট কার্ড আটকায় রাখছে এডমিট কার্ড আটকে রেখে সে আমাকে বাসায় যেতে তার বাধ্য করছে আমি মানে অনেকটা পেরেশানির ভিতরে ছিলাম এই কারণে আমি আসলে চাচ্ছি সুষ্ঠু বিচার এ সুষ্ঠু বিচার কারণে আমাকে এত ব্ল্যাকমেলের শিকার করে সে আমাকে বিয়ে করলো আমার কেরিয়ার ধ্বংস করে দিল আমার কোনো অব আমার কোনো দিক থেকে সে ভালো করে নেই সব দিক থেকে সে আমাকে খারাপ করছে হ্যাঁ সব দিক থেকে সে আমায় খারাপ করছে অবশেষে সে আমাকে মনে করেন বিয়ের পরও আমাকে শান্তি দেয়নি বিয়ের বিয়ে করেও সাত মাস লুকায়া লাগছে মানে আমার সাথে সম্পর্ক করে সম্পর্ক করার পর এক আমি তার ফ্যামিলিতে বাধ্য বাধ্য হয়ে জানায় দিই সব বিষয়টা ওই যে যে চান্স এই বিষয়টি বিয়ে তারপর থেকে শুরু হয় আমার আরও অত্যাচার অত্যাচারের মাত্রা আরও বেড়ে যায়